আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের নিয়ে আছে আমাদের উল্লাপাড়া ঘাটিনিয়া রেল যে ব্রিজটা আছে, ভাইরাল ব্রিজ সবাই চেনেন, সেই ব্রিজে নিয়ে আসি। এই ব্রিজের আমি অনেক ঘুরছি, চারিপাশ দিয়ে ঘুরছি, অনেক কিছু দেখছি, আপনাদেরও দেখাবো, ভিডিও করছি, খুঁটিনাটি কোথায় কি আছে। চলুন আমরা ঘুরে আসি এবং দেখে আসি। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ঘুরে আসি চলেন। ওয়া বন্ধুরা, সত্যি বলতে কি এই জায়গাটা অনেক সুন্দর। অনেক জায়গায় থেকে লোকজন আসে, অনেক প্রেমিক প্রেমিকা সবাই আসে ঘুরতে। তো এই জায়গায় এসে অনেক ছবি ওঠে। তো বন্ধুরা আমি আসি সকাল আটটার দিকে, তো আজকে লোক দেখতেছি না, মানে সকাল তো রোজার দিন বুঝতেছি নি। তো বিকেলের দিকে অনেক লোকই আসে এই জায়গায়, গ্রামের অনেক চাচার সাথে ভাইয়ের সাথে কথা বলছি যে বিকালে অনেক লোকই ঘুরতে আসে, বেড়াতে আসে এবং ছবি তোলে এবং অনেক আড্ডা দেয়। তো আমি সকাল সকাল চলে আসি, এখন কি করব, তো একলা একলাই ভিডিও শুট করলাম। আমার ক্যামেরাম্যান আছে আমার পাশে, ভিডিও শুট করলাম দুজন মিলেই। তো দেখেন অসাধারণ, কি বলবো আর কি, আমাদের গ্রাম বাংলার আহ প্রকৃতি অনেকই সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, আল্লাহর পৃথিবীটা সুন্দর, তারপরেও আহ, আমাদের গ্রাম বাংলা, আমাদের বাংলাদেশ চারিপাশে যেদিকে তাকাই শস্য শ্যামল, অসাধারণ। দেখেন ব্রিজটা দেখেন, ওয়াও অসাধারণ ব্রিজ। আহ ব্রিজটা খুব সুন্দর ব্রিজ। অনেক দেশ দূর দূরান্ত থেকে এই জায়গার লোকজন আসে ঘুরতে। তো আমিও আসছিলাম, আমি এসে ঘুরলাম এবং ভিডিও শুট করলাম। দেখেন আপনারা, যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আরো শিমল, শিমল ফুল ফুটছে, এই, এই সিজনে শিমল ফুলটা বেশি ফোটে। দেখেন ব্রিজের ব্রিজ কি চারুকলাতে কাজ করছে, অসাধারণ ব্রিজ। তো সত্যি বলতে আহ যেদিকে তাকাই পৃথিবীর সবই সুন্দর লাগে। দেখেন অসাধারণ বুদ্ধি মানুষের ভাই, অসাধারণ বুদ্ধি। তো আমি এই জায়গায় অপেক্ষা করতেছি একটা ট্রেনের জন্য, যে বন্ধুদের আপনাদের একটা ট্রেন দেখাবো যে ট্রেন কোন সময় আসবে। তো এই জায়গায় একজন ভাই ট্রেন আমি জিগাইলাম, কয় অল্প সময় ভিতর ট্রেনটা চলে আসবে। তো এই জায়গাটা হলো আমাদের উল্লাপাড়া আহ, ঘাটিনিয়া, আহ, উল্লাপাড়া ঘাটিনিয়া অর্থাৎ শাহজাহান মোড় কয়। তো এ পাশে রেল লাইন, এক পাশ দিয়ে রেল লাইন গেছে আর এক পাশ দিয়ে ওই যে একটা ব্রিজ দেখাইলাম, ওই ব্রিজ। তো আমি অপেক্ষা করতেছি একটা ট্রেন আসার কথা, দেখি ট্রেনটা আসে নাকি। ধরে ধরে দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। একটা ট্রেনের অপেক্ষায় আসলাম, ট্রেনটা তো আপনাদের দেখাইলাম। তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি মাসুদ, আসসালামু আলাইকুম।